নমস্কার শ্রোতা বন্ধুরা, চলে এলাম রহস্য গল্প সিরিজ নিয়ে। শোনাব নতুন রহস্য গল্প আঘাত, রচনা শেখর বসু। সকাল দশটা। বেসরকারি গোয়েন্দা কৌশিক মিত্রের অফিসে এসে ঢুকলেন তমালিকা বিশ্বাস। দরজার মুখোমুখি চেয়ারে বসে আছেন কৌশিক মিত্র, পাশে তার সহকারী মুখার্জিবাবু। তমালিকা দেবী, আপনি বসুন, শান্ত হয়ে বসুন এবং সব কথা আপনি খোলাখুলি বলুন। তমালিকার বয়স একুশ বাইশ হবে, গায়ের রং ফর্সা। হাতের ছোট ব্যাগ থেকে ভিজিটিং কার্ড বের করে কৌশিকের হাতে দিয়ে তমালিকা বললেন, এতে আমার ঠিকানা এবং ফোন নম্বর আছে। আমি লন্ডন থেকে দেশে ফিরেছি সতেরো তারিখে, অর্থাৎ আজ থেকে ঠিক আট দিন আগে। আপনি লন্ডনে থাকেন? হ্যাঁ, চার বছর ধরে রয়েছি। কম্পিউটার সায়েন্সে মাস্টার ডিগ্রি করছি, একটা সেমিস্টার বাকি আছে। বেশ তমালিকা, আপনি গোড়া থেকে বলুন, কিছু বাদ দেবেন না। দিদিমাকে সারপ্রাইজ দেবো বলে আসার কথা আগে থেকে জানাইনি। ভেবেছিলাম ক্রিসমাসে আসব, কিন্তু ওখানে এখন প্রচণ্ড স্নোফল হচ্ছে, কলেজ ছুটি দিয়ে দিয়েছে। হিথ্রো এয়ারপোর্ট থেকে দিদাকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম, কেমন আছো দিদা? দিদা হাসতে হাসতে বলল, খুব ভালো আছি রে, বয়স অনেক কমে গেছে। প্লেন লেট ছিল, তাই এখানে পৌঁছালাম সন্ধেবেলায়। এয়ারপোর্ট থেকে একটা ট্যাক্সি নিয়ে দিদিমার বাড়ি এলাম। সদর দরজা ভেতর থেকে বন্ধ। ডোরবেল বাজালাম বেশ কিছুক্ষণ, কিন্তু দরজা খুলল না। বাড়িতে একটা খিড়কির দরজা আছে, সেখানে গিয়ে দেখলাম দরজাটা খোলা। দিদার ঘরে আলো জ্বলছিল। ঘরে ঢুকে দেখলাম দিদা বিছানায় শুয়ে আছেন। কাছে গিয়ে দিদা দিদা বলে ডাকলাম, কোনো সাড়া নেই। আপনার দিদিমার বাড়িতে আর কেউ থাকতেন না? থাকতেন তো, একজন কাজের মানুষ, মালতী মাসি। অনেক বছর ধরেই আছেন, উনি খুব ভালো মানুষ। গতকাল দিদা আমায় ফোন করে বলেছিল মেয়ের বিয়ে উপলক্ষে মালতী মাসি বাড়িতে গেছেন। তারপর কি হলো বলুন? বেডসাইড টেবিলে দিদার ডায়েরি ছিল। ফোন নম্বর নিয়ে দিদার হাউস ফিজিশিয়ান পল্লব চৌধুরীকে ফোন করলাম। বললাম, অনেক ডাকাডাকি করেও দিদার কোনো সাড়া পাচ্ছি না, আপনি তাড়াতাড়ি আসুন প্লিজ। মিনিট পনেরোর মধ্যেই তিনি চলে এলেন। দিদাকে খুঁটিয়ে পরীক্ষা করার পর মাথা নাড়তে নাড়তে বললেন, সব শেষ, ঘন্টা দেড়েক আগেই ওনার মৃত্যু ঘটেছে। শুনেই আমি কান্নায় ভেঙে পড়লাম। ডক্টর পল্লব চৌধুরী আমাকে সান্ত্বনা দিতে লাগলেন, প্লিজ আপনি এভাবে ভেঙে পড়বেন না। মিসেস গীতা গুহর একমাত্র নিজের বলতে তো আপনিই আছেন, এখন তো সব আপনাকেই সামলাতে হবে।
আপনার দিদার মৃত্যুর কি কি কারণ বললেন ডাক্তারবাবু? বললেন ওল্ড এজ, নানা প্রকার অসুখ বিসুখ ছিল, কিন্তু আপনি তো বলেছিলেন উনি বেশ সুস্থ ছিলেন। আমি তো তাই জানতাম, দিদাও তাই বলতেন। প্রশ্নটা ডাক্তারবাবুকেও করেছিলাম। উনি বললেন দিদার বারণ ছিল, মেয়েটা বিদেশে থাকে, পড়াশোনা করতে গেছে, ওকে ব্যস্ত করে লাভ নেই। দিদিমার শেষকৃত্য ভালোভাবে শেষ করেছেন তো? হ্যাঁ, ডাক্তারবাবুই ডেথ সার্টিফিকেট দিলেন। ও হ্যাঁ, আপনাকে বলা হয়নি, আমরা কিন্তু খ্রিস্টান, তাই পার্ক সার্কাসের কবরখানায় দিদার শেষকৃত্য করা হয়েছে। ইতিমধ্যে মুখার্জিবাবু বাইরে থেকে কফি নিয়ে এসেছিলেন। তিনজনেই কফি নিলেন। আপনি কবে ফিরছেন লন্ডনে? ফেরার কথা তো জানুয়ারিতেই, কিন্তু এই ঘটনায় তো তা একেবারে অনিশ্চিত হয়ে গেল। কেন অনিশ্চিত কেন? বিলেতে আমার পড়াশোনার খরচ দিদাই চালাতেন, এখন কিভাবে চালাবো তাই ভাবছি। কিন্তু টেলিফোনে আপনার সাথে কথাবার্তা যা বুঝেছি তাতে আপনার দিদার বিষয় সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী তো আপনি। একটা ঢোক গিলে তমালিকা বললেন, হ্যাঁ তাই, কিন্তু ওর বাড়ি, গাড়ি, ব্যাংকের টাকা পয়সা কিছুই আমি আর পাচ্ছি না। সে কি? কেন? পরশুদিন দিলীপ ধর নামে এক অ্যাডভোকেটের চিঠি পেলাম। তিনি জানিয়েছেন দিদা গিফট did করে ওর সমস্ত কিছু সম্পত্তি ওনার ক্লায়েন্টকে দিয়ে দিয়েছেন। স্ট্রেঞ্জ। অথচ এ ব্যাপারটায় দিদা আপনাকে কিছু জানাননি? না, একেবারেই নয়। বরং মাস তিনেক আগে একবার বলেছিলেন, তুই এবার লম্বা ছুটি নিয়ে আয়, আমার কোথায় কি আছে তোর তো সব বুঝে নিতে হবে। আপনি কি বলেছিলেন উত্তরে? আমি ধমক দিয়েছিলাম, এভাবে কথা বললে আমি কিন্তু আর আসবো না দিদা। আপনি অ্যাডভোকেটের সাথে দেখা করে গিফট did দেখেছেন? হ্যাঁ, আমি ওর কাছে গিয়েছিলাম, পাকা গিফট did. উনি ওনার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি ওর ফ্যামিলি ফিজিশিয়ান পল্লবভূষণ চৌধুরীকে দান করেছেন। ডিডে আমার কোনো জায়গায় কোনো নাম নেই। আপনি এই বিষয়ে ডাক্তারবাবুর সাথে কথা বলেছেন? হ্যাঁ, আমি ফোন করেছিলাম। উনি বললেন আপনি বাড়িতেই থাকুন, আমি আসছি। একটু পরে উনি চলে এলেন। বললেন আপনার দিদা যে এত বড় একটা দায়িত্ব আমার উপর চাপিয়ে দেবেন আমি তো ভাবতেই পারিনি। মাস দু তিন ধরে তিনি অবশ্য এই দানপত্র তৈরির কথাটা বলছিলেন, কিন্তু আমি ব্যাপারটা সিরিয়াসলি নেইনি। তবে ইদানিং ও ধারণা হয়েছিল আপনি হয়তো আর দেশে ফিরবেন না। উনি এই বাড়িটাকে একটা ওল্ড এজ হোম বানাতে চেয়েছিলেন। এমনিতেই উনি অবশ্য কয়েকটি অনাথ আশ্রম, সেবা প্রতিষ্ঠানে নিয়মিত টাকা পাঠান। এখন আমার উপর সব দায়িত্ব এসে পড়ল। কিন্তু আপনি যখন এসেই গেছেন, যা করার আপনিই করবেন। ওই গিফট did আমি মানি না। কৌশিক প্রশ্ন করলেন, পল্লববাবুর কথা শোনার পর আপনি কি বললেন? বললাম, দিদা যখন গিফট did করে গেছেন তখন সব দায়িত্ব আপনাকেই পালন করতে হবে। জবাবে উনি কি বললেন?
দেখুন তমালিকা, বয়স্ক মানুষদের সব কথা সিরিয়াসলি নিতে নেই। আমি জানি আপনার কোর্সটা এখনও শেষ হয়নি, আপনার প্রচুর টাকার প্রয়োজন। আমি একটা চেক লিখে দিচ্ছি, আপনি আপনার দিদিমার অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে নেবেন। কিন্তু পল্লববাবুর এই প্রস্তাবে আমি রাজি হইনি। ধার দেনা করে যেভাবেই হোক কোর্স আমি কমপ্লিট করবই। কোর্স শেষ করলে একটা চাকরি অন্তত পাবো বলে আমি আশা রাখি। কিন্তু দেখুন কৌশিকবাবু, দিদার এই অকস্মাৎ মৃত্যু নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। আপনি প্লিজ তদন্ত করে সত্যটা বের করুন। আপনার উপযুক্ত ফিজ আমি দেব। ঠিক আছে, তদন্ত আমি করব। আপনি গিফট ডিডের একটা কপি আমায় দেবেন, আমি ভালো করে ব্যাপারটা বুঝতে চাই। আপনার দিদিমার কাজের লোক কি ফিরেছে? না, এখনও ফেরেনি। ওর ঠিকানা আছে আপনার কাছে? দিদার ডায়েরি দেখতে হবে, পেলে ওটা আমাকে দেবেন। আরেকটা কথা, আপনার কোনো জ্ঞাতিশত্রু আছে? আছে তো, আমার সম্পর্কিত এক দাদা বৌদি। এরা একসময় দিদার কাছেই ছিল। দিদা ওদের খুব বিশ্বাস করত, কিন্তু একদিন ওরা ব্যাংক থেকে বেশ কিছু টাকা গায়েব করে দেয়। চুরি ধরা পড়ার পর দিদা ওদের তাড়িয়ে দেয়। যার সময় দেখে নেব বলে শাসিয়ে গিয়েছিল এই দাদা। পরে বিভিন্ন ক্রিমিনাল অফেন্সের জন্য এই দাদা কয়েকবার পুলিশের হাতে ধরা পড়েছিল শুনেছি। দাদার এখনকার ঠিকানাটাও দেবেন আমাকে। ও হ্যাঁ, আপনার দিদিমার তো একটা গাড়ি আছে, গাড়িটা কে চালাতো? ড্রাইভার। ড্রাইভার থাকে কোথায়? দিদার বাড়িতেই লনের পাশে এক ঘরের একটা আউট হাউস আছে, সেখানেই। ড্রাইভার কি কোনো পার্ট টাইম কাজ করে? করে তো, একটা ওল্ড এজ হোমে। ডাক্তার চৌধুরী ওই হোমের সঙ্গেই যুক্ত। উনি ড্রাইভার মধুসূদনকে কাজটা পাইয়ে দিয়েছিলেন। ড্রাইভারের সঙ্গেও আমার কথা বলা দরকার। ওর হোমের কাজে বেরোয় কটার সময়? সকাল আটটায়। ওল্ড এজ হোমের ঠিকানাটা আমাকে দেবেন। পরদিন সকালে কৌশিক মিত্র সহকারী মুখার্জিবাবুকে নিয়ে গাড়ি নিয়ে বেরোলেন ড্রাইভারের সাথে দেখা করার জন্য। কৌশিক একটু ছদ্মবেশ নিয়েছিলেন, মাথায় টুপি এবং চোখে মোটা ফ্রেমের চশমা। মুখার্জিবাবু একটা হনুমান টুপি পরেছেন, শীতকাল বলে সকাল থেকেই কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যোধপুর পার্কের একপাশে গাড়িটা থামালো কৌশিক। বৃদ্ধাবাসের নাম হ্যাভেন, দোতলা বাড়ি। বৃদ্ধাবাসের দিকে হাঁটতে হাঁটতে কৌশিকবাবু নিচু গলায় মুখার্জিবাবুকে বললেন, এখানে কুড়ি জন বুড়ো বুড়ি থাকেন, এরা সকলেই ধনী। মোটা ব্যাংক ব্যালেন্স না থাকলে এই বৃদ্ধাবাসে থাকার কোনো চান্সই নেই। হ্যাভেনের একতলায় খুব সাজানো গোছানো রিসেপশন। রিসেপশনে মহিলাটির কাছে গিয়ে কৌশিক বলল, আমি আমি দেবকুমার হাজরার সাথে দেখা করতে চাই, অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার নাম অর্জুন মজুমদার। মৃদু হেসে রিসেপশনিস্টটি বলল, হ্যাঁ, আপনার কথা মিস্টার হাজরা বলে গেছেন।
সিঁড়ি দিয়ে দোতলায় উঠে বাঁদিকের প্রথম ঘরে চলে যান। চমৎকার সাজানো গোছানো বড় একটি ঘরে সেক্রেটারিয়েট টেবিলের ওপাশে বসে আছেন মাঝবয়সী এক ভদ্রলোক। আমার নাম অজুম মজুমদার। হ্যাঁ হ্যাঁ বসুন। আপনি বোধহয় আপনার বাবাকে এখানে রাখার কথা বলছিলেন টেলিফোনে। হ্যাঁ, আপনাদের এখানে বাবাকে রেখে যেতে পারলে আমি নিশ্চিন্ত হতাম। হ্যাভেনের প্রচুর নাম ডাক শুনেছি। ড্রয়ার থেকে একটা বুকলেট বের করে কৌশিকের হাতে দিলেন মিস্টার হাজরা। ওটাতে আপনি এখানকার নিয়মকানুন সব কিছু বিস্তারিত জানতে পারবেন। কত বয়স হয়েছে আপনার বাবার? সত্তর। শরীর কেমন? ডায়াবেটিক, হাই ব্লাড প্রেশার আছে। ঠিক আছে, চিন্তার কিছু নেই। আমাদের এখানে নিয়মিত হেলথ চেক আপের ব্যবস্থা আছে। প্রয়োজনে আমরা বিশেষজ্ঞ ডাক্তারকেও ডেকে নিয়ে আসি। নিয়মিত হেলথ চেক আপ কোন ডাক্তার করেন? ডক্টর পল্লব ভূষণ চৌধুরী। উনি খুবই কেয়ারিং। আপনি আপনার বাবাকে কবে আনছেন? পরশু আসবো, আসার আগে অবশ্য ফোন করে নেব। বাবার যিনি রুমমেট হবেন তার সঙ্গে একবার একটু আলাপ করতে পারি? হ্যাঁ হ্যাঁ, why not. Captain Dutta একসময় ডোমেস্টিক এয়ারলাইন্সের পাইলট ছিলেন। ক্যাপ্টেন দত্ত বেশ গল্পবাজ মানুষ। কৌশিক তার হাতে একটা লাল গোলাপ দিয়ে অভ্যর্থনা জানালেন। হ্যাভেন থেকে বিদায় নেবার সময় কৌশিক দেবকুমার বাবুকে বললেন, আপনার গাড়ির কোনো ড্রাইভার আছে নাকি কাছাকাছি? আমার গাড়িতে একটা মাইনর প্রবলেম দেখা দিয়েছে। যদি। দেবকুমার ডাকলেন, মধু, মধুসূদন। মিনিট খানেকের মধ্যেই ড্রাইভার মধুসূদন ওপরে চলে এলো। মধুসূদন, দেখো তো এনার গাড়িতে কী সমস্যা হয়েছে। ঠিক আছে স্যার। কৌশিক মধুসূদনকে নিয়ে গাড়ির কাছে চলে গেলেন। দুপুর তিনটে। কৌশিক তমালিকাকে ফোন করল, আপনাকে যা যা জোগাড় করতে বলেছিলাম করেছেন তো? হ্যাঁ, মোটামুটি সবই। গুড জব, আমি এক্ষুনি আসছি। কি ব্যাপার তমালিকা দেবী, আপনাকে বেশ আতঙ্কগ্রস্ত মনে হচ্ছে। একটু আগে রতুদাকে দেখলাম জানালা দিয়ে, যে সম্পর্কিত দাদার কথা আপনাকে বলেছিলাম। আপনার এই দাদার পুরো নাম কি? রতন নন্দী। আপনার কাজের মাসি মালতী কোথায় থাকে? মেদিনীপুরে। ঠিকানা আর কন্ট্যাক্ট নম্বর দুটোই দেবেন। গিফট ডিডের সার্টিফাইড কপি এনেছেন? তমালিকা উঠে গিয়ে পাশের ঘর থেকে ডিডটা এনে দিলেন। দানপত্রটা বেশ খুঁটিয়ে দেখল কৌশিক। আপনার দিদিমা রিসেন্টলি কোনো চেক জমা করেছিলেন ব্যাংকে? তমালিকা একতারা কাগজ হাতে দিয়ে বললেন, দেখুন এর মধ্যেই হয়তো পাবেন। ব্যাংকের দুটো স্লিপ পাওয়া গেল। দানপত্রের কপি এবং স্লিপ দুটো নিয়ে গেলাম, পরে ফেরত দেবো। কাজের মাসির সাথে আপনার এই দাদা এবং বৌদির সম্পর্কটা কেমন ছিল? খুবই ভালো। বেশ, আপাতত আমার কাজ শেষ, আমি আসছি। পরদিন সকালে সাড়ে নটায় কৌশিক গাড়ি নিয়ে বেরোলো একটা ব্যাংকের সামনে গাড়ি এসে দাঁড়ালো। অল্প সময়ের মধ্যেই কৌশিক ব্যাংকের কাজ সেরে বেরিয়ে এলো। এবার গাড়ি ছুটল দক্ষিণের দিকে, বৃদ্ধাবাস হ্যাভেন। রিসেপশনের জিজ্ঞেস করলেন, দেবকুমারবাবু আছেন নাকি? না, তিনি বিশেষ কাজে বাইরে বেরিয়েছেন। আচ্ছা, ক্যাপ্টেন দত্তের সঙ্গে আপনাকে দেখা করতে পারি? হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, চলে যান। ক্যাপ্টেন দত্ত এবং আরও কয়েকজনের সাথে কথাবার্তা বলে কৌশিক হ্যাভেন থেকে বেরিয়ে এলো। এরপর কৌশিক প্রথমে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট শশাঙ্ক সিংহের অফিসে, তারপর পার্ক সার্কাসে ফরেন্সিক ডিপার্টমেন্টে গেল। কাজ শেষ করে চলে গেল লালবাজার। ডিসিডিডি মৃণাল ভদ্র কৌশিকের বিশেষ পরিচিত। আরে এসো গেট ডিটেকটিভ, বলো তোমার জন্য কি করতে পারি? অনেক কিছু করতে পারেন মৃণালদা। বিকেল পাঁচটায় লালবাজার থেকে বেরোলো কৌশিক। তারপর তিন দিন কেটে গেছে। তদন্তের শেষে একটি অবিশ্বাস্য সত্যি জেনে গেছে কৌশিক। লালবাজারে মৃণাল ভদ্রের অফিসে কৌশিক এবং সহকারী মুখার্জিবাবু বসে আছেন। একটু পরে তমালিকাকেও ফোন করে ডেকে আনা হলো। তমালিকা বেশ বিধ্বস্ত লাগছিল। মৃণাল ভদ্র বললেন, টেনশন নেবেন না তমালিকা দেবী, আপনার দিদিমার বডি কবর থেকে তোলা হয়েছে ফরেন্সিক টেস্টের জন্য এবং সব রহস্যের সমাধানও করে ফেলেছেন এই গ্রেট ডিটেকটিভ কৌশিক মিত্র। কৌশিক বলল, তমালিকা দেবী, আমি আপনার দিদিমার ব্যাংকে গিয়েছিলাম, ওখানে ওর বেশ কয়েকটি ফিক্সড ডিপোজিট আছে, একটা মোটা টাকার ডিপোজিট ম্যাচিওর করেছে। অপ্রসন্ন মুখে তমালিকা বলল, দিদিমার টাকা ম্যাচিওর করেছে তো আমার কি? আপনি জেনে খুশি হবেন, ব্যাংকের সমস্ত টাকা পয়সার মালিক কিন্তু আপনি। তা কি করে সম্ভব? রেজিস্টার্ড গিফট did করে দিদা তো সবই ডাক্তারকে দিয়ে গেছেন। একটু হেসে কৌশিক বলল, ওই গিফট ডিডটা জাল। জাল? হ্যাঁ, আগাগোড়াই জাল। ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট দিয়ে আপনার দিদার সই পরীক্ষা করা হয়েছে, ওনার সই জাল করা হয়েছে, পুরো ব্যাপারটা এক গভীর ষড়যন্ত্র করা হয়েছে, আর আপনার দিদিমাকেও খুনের এক ভয়াবহ চক্রান্ত করা হয়েছিল। আপনার অনুমানই ঠিক, আপনার দিদার মৃত্যু স্বাভাবিক নয়। আঁতকে উঠল তমালিকা। মৃত্যুর কারণটা কি? বিষ দিয়ে মারা হয়েছে, কিন্তু বিষটা ওনাকে খাওয়ানো হয়নি, ইঞ্জেকশন করা হয়েছে, ওভারডোজ মরফিন। একটু থেমে তমালিকা বলল, তাহলে খুনিটা কে? একটু ধৈর্য ধরুন মহাশয়, এক্ষুনি চলে আসবেন। বারাকপুর থেকে লালবাজার আসতে তো বেশি সময় লাগার কথা নয়। বারাকপুরের কথা শুনে স্তম্ভিত হয়ে গেল তমালিকা। রতুদা! মৃণাল ভদ্র বললেন, আপনি শান্ত হন মিস বিশ্বাস, প্লিজ। কৌশিক বলতে শুরু করলো, ঠান্ডা মাথায় সুপরিকল্পিত খুন। শুধু আপনার দিদিমাই নয়, কলকাতার আরও কয়েকজন বৃদ্ধ বৃদ্ধা এই সিরিয়াল কিলারের শিকার। খুনি টার্গেট ছিল পয়সাওয়ালা নিঃসঙ্গ বৃদ্ধ বৃদ্ধারা। আপনার দিদিমার ক্ষেত্রে এটাই ঘটেছে। তিনি অগাধ সম্পত্তির মালিক, একমাত্র উত্তরাধিকারী বিদেশে থাকে, এই সুযোগটাই খুনি নিয়েছিল। আপনি এত তাড়াতাড়ি ফিরে আসবেন খুনি ভাবতেও পারেনি। এই সময় মৃণাল ভদ্রের মোবাইল বেজে উঠল। উনি বললেন, খুনিকে ধরে আনা হয়েছে, এক্ষুনি এখানে নিয়ে আসছে। একটু পরে দুজন পুলিশ অফিসার ডাক্তার পল্লব ভূষণ চৌধুরীকে নিয়ে ঘরে প্রবেশ করলো। তমালিকা বলল, কিন্তু রতুদা কোথায়? কোথায় পাবেন রতুদাকে? উনি তো চুরির দায়ে ছমাস ধরে জেল খাটছেন।
তমালিকা অবাক হয়ে বলল, দয়া করে আপনারা আমাকে সব কিছু খুলে বলবেন? হ্যাঁ, অবশ্যই বলবো, শুনুন। আসলে খুনি এই ডাক্তার পল্লব চৌধুরী। জানি আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু এটাই সত্যি। কৌশিক বলল, গিফট did পরীক্ষা করতে গিয়ে আমি ক্লোরোফর্মের গন্ধ পেয়েছিলাম। আপনার দিদার ড্রাইভার মধুসূদন থেকে জানতে পারি ডক্টর চৌধুরীর বাড়িতে একটি প্রাইভেট সার্জারি ইউনিট আছে। রিসেন্টলি হেভেন থেকে তিনজন বৃদ্ধকে এক এক করে মধুসূদন সেখানে নিয়ে এসেছিল, কিন্তু কাউকেই বাঁচানো যায়নি। ডাক্তারবাবু নিজে দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে তাদের শেষকৃত্য করেছিলেন, কিন্তু বাদ সারলেন আপনি। খ্রিস্টান হওয়ার সুবাদে শ্মশানের পরিবর্তে কবর দেওয়া হলো আপনার দিদিমাকে, অর্থাৎ খুনের চিহ্ন শরীরেই রয়ে গেল। সিমেন্ট থেকে বডি তুলে পরীক্ষা করে সব জলের মতো পরিষ্কার হয়ে গেল। মরফিন প্রয়োগ করে খুন করা হয়েছিল আপনার দিদাকে। মরফিনের একটা বড় স্টক এই ডাক্তারবাবুর বাড়ি থেকে আমরা উদ্ধার করেছি। ডক্টর চৌধুরীর ওটিতে মৃত তিনজন বৃদ্ধের তিনটি দানপত্র আমরা পেয়েছি। তারাও সবই এই ডাক্তারবাবুকেই দানপত্র করে গিয়েছিলেন। অদ্ভুত না? Cold blooded murderer doctor Pallab Bhushan Chowdhury.